ও মুসলমান, ওয়াল্লাযীনা আমানু মাহু আশাদ্দু হুব্বান লিল্লাহ। অতক্ষণ তুমি মুমিন হবে না যতক্ষণ তোমার হৃদয় আল্লাহর প্রতি সবচেয়ে বেশি মায়া না হবে। কোথায় রওনা দিলা? বাইতুল্লাহ রওনা দিলা, মদিনাতে রওনা দিলা, আকসাতে রওনা দিলা, অমুক জায়গায় রওনা দিলা। সকলের টার্গেট হইল বাজার করা, সোনো পাউডার কিনা, ইসরায়েলি জায়নামাজ কিনা। যত জায়নামাজ ইহুদিরা বানায় সব জায়নামাজের মধ্যে এমন আর্টিস্ট দিয়া দেয়, একজন মুসলমানেরও নামাজ হয় না। মক্কায় যায় জায়নামাজ কিনা লই আইয়ে, মক্কায় যায় তসবি কিনা লই আইয়ে, তসবির মধ্যে এমন মূর্তি ছবি বানাইয়া দেয়, পাথরের মধ্যে এমন অঙ্কন কইরা দেয়, এটা হজের তোনাতে সুমা দেয়। আ তসবি সুমা দিলে মুসলমান হওয়া যায় না, জামা সুমা দিলে মুসলমান হওয়া যায় না, টুপি সুমা দিলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হইতে গেলে আপন মুসলমান ভাইয়ের সাথে হৃদয়ের চুমা দিতে হয়। আজকে মুসলমানের জন্য একশো টাকা বাইর হয় না, মুসলমানের জন্য মুসলমান একশো টাকা খরচ করতে পারে না। মোবাইলে পাঁচশো টাকার গেম দেখে খেলায়, ছেলেতে পাঁচশো টাকার গেম দেখে, বউতে দুইশো টাকার এমবি পুরায়। ইউনিলিভার মাল ছাড়া বউতে রাজি হয় না, পুতের বউ ক্রিম ছাড়া রাজি হয় না। ওয়াজ, ওয়াজের কোনো কি এর ওয়াজ, কি ওয়াজ করে হইবটা কি? একটা দুইটা ঘটনা, দুইটা ঘটনা বলে দোয়া করুন। দুইটা ঘটনা। বাগদাদ নগরীর এক নওজোয়ান, বাগদাদ নগরীর এক নওজোয়ান আল্লাহ প্রেমে দেওয়ানা হইয়া, আল্লাহ প্রেমে অস্থির হইয়া, ওগো আল্লাহ তুমি না আমার মাওলা, আমি তোমারে ডাক দেই, তোমারে দেখি, কিন্তু কাছে যে আমি মিলতে পারি না। এমন এক নওজোয়ান, প্রতিবন্ধী নওজোয়ান। অনেক বাজারে প্রতিবন্ধী মানুষ দেখেন না, পাও নাই অথবা লুলা পাও, রান দিয়া টায়ার দিয়া হিসুক হিসুক মেরা হেসরায়া হেসরায়া চলে। ভিক্ষুক আছে না এরকম? দোনোটা পাও প্রতিবন্ধী, হাত দিয়া চাক্কা বানাইয়া পাও দিয়া ধাক্কাইয়া ধাক্কাইয়া যায়।
এমন মানুষের সমাজে কোনো দাম নাই, নেতাগিরিতে কোনো দাম নাই। এমন একটা নওজোয়ান হৃদয়ের মধ্যে আল্লাহর প্রেম লইয়া বাইতুল্লাহ রওনা দিছে। বাগদাদ নগরী থেকে বাইতুল্লাহ রওনা দিছে। হেজাজ এলাকায় যখন ঢুকছে, ইমামে মালিক ইবনে দিনার, তৎকালীন জমানার বড় ইমাম, ইমামে মালিক ইবনে দিনার আল্লাহরে যদি কিছু বইলা আল্লাহর কাছ থেকে সই লইয়াইতো, আল্লাহরে যদি বলতো আল্লাহ এটা আমি সুপারিশ করে দিলাম, তো আল্লাহ তার সুপারিশ কবুল করে নিত। ইমামে মালিক ইবনে দিনার এ নওজোয়ান রে প্রতিবন্ধী হেসরায়া হেসরায়া যায়, আর একটা এহরামের কাপড়, সাদা একটা চাদর হজ হাজিরা যেমনে পেঁচাইছে এমনে পেঁচাইয়া হেসরায়া হেসরায়া যান আর জোরে জোরে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। বিকাশে প্রত্যেক বাজারে বিকাশের দোকান আছে না? একশোটা বিশটা প্রত্যেক বাজারে কমসে কম পাঁচটা বিকাশের দোকান আছে না নাই? সৌদি থেকে, কুয়েত থেকে, কাতার থেকে, বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে প্রতিদিন এক একটা দোকানে হাজার হাজার টাকার বিকাশ লেনদেন হয় কি হয় না? এই প্রতিদিন বিকাশে যত লেনদেন হয় এর সমস্ত লভ্য অংশ ইসরায়েলির ফান্ডে জমা হয়। তো আমরা কয়জন মুসলমান উজানির, কচুয়ার, ঢাকার মামুন সাহেব, Charmonai সাহেব, আজারি সাহেব, অমুক সাপ তমুক সাপ, ফর লং মার্চ, অমুক কিছু লাফালাফি কইরা, লাফালাফি এটা আবেগ, মায়া মমতা আমাদের মধ্যে ভরা, আমাদের মধ্যে ব্যথা ভরা। এজন্য আমরা আল্লাহরে দেখাই, আল্লাহ আমরা তো যাইতে পারি না, তো তোমার পয়গম্বরের সামনে ব্যাঙ যেমন লাফাইছে আমরা ওরকম ব্যাঙের মতো লাফ দেই, দেহিনি খলিলুল্লাহর বন্ধু হইতে পারি। অন্যথায় মুসলমানের বর্তমান জমানায় আমাদের আল্লাহ ছাড়া কোনো গার্জিয়ান নাই, আল্লাহ ছাড়া আমাদের কোনো বন্ধু নাই, আল্লাহ ছাড়া আমাদের কোনো গার্জিয়ানও নাই, বন্ধুও নাই, মায়া দেনেওয়ালাও নাই, আপনও নাই। কারে আপন বানাবেন? সৌদি আরব রে। সৌদি আরব সবচেয়ে বড় লুচ্চা, সালমানে লুচ্চা, আবুধাবির বাদশাহ লুচ্চা, ইরানের বাদশাহ লুচ্চা, তুরস্কের বাদশাহ লুচ্চা, বাহরাইনের বাদশাহ মাগিবাজ।
আমনে ওই হুজুরে তো হান্দায় দিছে, হুজুরের বিষয়ে ওয়াজ করে হান্দায় দিছে না, হাসিনারে অমুকেরে তমুকেরে। আমি কই মুসলমান, আমাদের অবস্থা বেশি ভালো না। সৌদি আরবের একটা ইমামেরও ইমান নাই, সৌদি আরবের একটা ইমামেরও ইমান নাই। মনে কষ্ট নিয়েন না, এই জাগো তেলাওয়াত শোনেন মজা লাগে। তেলাওয়াত নবীজি বলে শেষ জামানায় তেলাওয়াত মিঠা হবে, মানুষে শুনবো কিন্তু হলকের নিচে যাইব না। সৌদি আরবের সব ইমাম সাহেবরাও আল্লাহর প্রতি অতটা আল্লাহরে ডরায় না যতটা চাকরিরে ডরায়। সৌদি সরকার জালেমরে যতটা ডরায়, কাবার ইমামরাও অতটুকু আল্লাহরে ডরায় না। আমরা তো যাই, আমরা তো বারবার যাই, ওই কেরাতটাই পরে, আর কেরাতটা পইরা যা খাবার দাবার খায় আর ঘরের মধ্যে যা মাগিবাজি করে, ওদের চাইতে নিকৃষ্ট আর পৃথিবীতে কোনো জাতি নাই। যদি মুসলমান মুসলমানের প্রতি মায়া থাকতো, মুসলমানের ভাইয়ের প্রতি দরদ থাকতো, তাহলে মক্কার ইমাম জবান খুলতো, মদিনার ইমাম জবান খুলতো, কাতারের ইমাম জবান খুলতো, বাহরাইনের ইমাম জবান খুলতো। বাদশাও যেমন ইমামও তেমন, নেতাও যেমন, ওদের ছেলেপেলেরাও লুচ্চা, ওদের দেশের সব লুচ্চা, মুসলমানের আপন বলতে কেউ নাই। আপনারা হয়তো মনে করবেন যে ওই হুজুরে হান্দাইয়া দিছে, এই হুজুরে দিয়ে লুচ্চা কইয়া ওয়াজ শুরু করছে। ও মুসলমান, ওয়াল্লাযীনা আমানু মাহু আশাদ্দু হুব্বান লিল্লাহ। অতক্ষণ তুমি মুমিন হবে না যতক্ষণ তোমার হৃদয় আল্লাহর প্রতি সবচেয়ে বেশি মায়া না হবে। কোথায় রওনা দিলা? বাইতুল্লাহ রওনা দিলা, মদিনাতে রওনা দিলা, আকসাতে রওনা দিলা, অমুক জায়গায় রওনা দিলা। সকলের টার্গেট হইল বাজার করা, সোনো পাউডার কিনা, ইসরায়েলি জায়নামাজ কিনা। যত জায়নামাজ ইহুদিরা বানায় সব জায়নামাজের মধ্যে এমন আর্টিস্ট দিয়া দেয়, একজন মুসলমানেরও নামাজ হয় না। মক্কায় যায় জায়নামাজ কিনা লই আইয়ে, মক্কায় যায় তসবি কিনা লই আইয়ে, তসবির মধ্যে এমন মূর্তি ছবি বানাইয়া দেয়, পাথরের মধ্যে এমন অঙ্কন কইরা দেয়, এটা হজের তোনাতে সুমা দেয়। আ তসবি সুমা দিলে মুসলমান হওয়া যায় না, জামা সুমা দিলে মুসলমান হওয়া যায় না, টুপি সুমা দিলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হইতে গেলে আপন মুসলমান ভাইয়ের সাথে হৃদয়ের চুমা দিতে হয়।
আজকে মুসলমানের জন্য একশো টাকা বাইর হয় না, মুসলমানের জন্য মুসলমান একশো টাকা খরচ করতে পারে না। মোবাইলে পাঁচশো টাকার গেম দেখে খেলায়, ছেলেতে পাঁচশো টাকার গেম দেখে, বউতে দুইশো টাকার এমবি ফুরায়। ইউনিলিভার মাল ছাড়া বউতে রাজি হয় না, পুতের বউ ক্রিম ছাড়া রাজি হয় না। ওয়াজ, ওয়াজের কোনো কি এর ওয়াজ, ওয়াজ করে হইবটা কি? একটা দুইটা ঘটনা, দুইটা ঘটনা বলে দোয়া করুন। দুইটা ঘটনা। বাগদাদ নগরীর এক নওজোয়ান, বাগদাদ নগরীর এক নওজোয়ান আল্লাহ প্রেমে দেওয়ানা হইয়া, আল্লাহ প্রেমে অস্থির হইয়া, ওগো আল্লাহ তুমি না আমার মাওলা, আমি তোমারে ডাক দেই, তোমারে দেখি, কিন্তু কাছে যেয়া মিলতে পারি না। এমন এক নওজোয়ান, প্রতিবন্ধী নওজোয়ান, অনেক বাজারে প্রতিবন্ধী মানুষ দেখেন না, পাও নাই অথবা লুলা পাও, রান দিয়া টায়ার দিয়া হিসুক হিসুক মেরা হেসরায়া হেসরায়া চলে। ভিক্ষুক আছে না এরকম? দোনোটা পাও প্রতিবন্ধী, হাত দিয়া চাক্কা বানাইয়া পাও দিয়া ধাক্কাইয়া ধাক্কাইয়া যায়। এমন মানুষের সমাজে কোনো দাম নাই, নেতাগিরিতে কোনো দাম নাই। এমন একটা নওজোয়ান হৃদয়ের মধ্যে আল্লাহর প্রেম লইয়া বাইতুল্লাহ রওনা দিছে। বাগদাদ নগরী থেকে বাইতুল্লাহ রওনা দিছে। হেজাজ এলাকায় যখন ঢুকছে, ইমামে মালিক ইবনে দিনার, তৎকালীন জমানার বড় ইমাম, ইমামে মালিক ইবনে দিনার আল্লাহরে যদি কিছু বইলা আল্লাহর কাছ থেকে সই লইয়াইতো, আল্লাহরে যদি বলতো আল্লাহ এটা আমি সুপারিশ করে দিলাম, তো আল্লাহ তার সুপারিশ কবুল করে নিত। ইমামে মালিক ইবনে দিনার এ নওজোয়ান রে প্রতিবন্ধী হেসরায়া হেসরায়া যায়, আর একটা এহরামের কাপড়, সাদা একটা চাদর হজ হাজিরা যেমনে পেঁচাইছে এমনে পেঁচাইয়া হেসরায়া হেসরায়া যান আর জোরে জোরে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। যে আমাদের দেশে যত ধনীরা, পয়সাওয়ালারা, বউরা, সেমরিরা, নেতারা পয়সার গরমে এই হজে যায়, এবছর একটু কম যাইব, আগে তো সরকারি টেয়া দিয়া সব মন্ত্রীরা ফিরি যাইতো, মন্ত্রীকে বউরা ফিরি যাইতো, জামাইরা ফিরি যাইতো, উপজেলার চেয়ারম্যানরে ফিরি নিত। এবার তো আর হাসিনা শয়তানে নাই, এবার এত ফাও হজে যাওয়ার সময় নাই।
এবার ইউনূস কাকায় শক্ত হইছে, হজের ভাড়া কমাই দইব। আফামো খালেদ উনি হইল বাংলাদেশের মানুষের জন্য একটা রত্ন, কিন্তু পাড়ার কায়দা নাই। কেননা হজ এটা আন্তর্জাতিক ব্যবসা। সৌদি সরকার এটারে হজটারে এবাদত মনে করে না, আমরা এবাদত মনে করি, আমরা আবেগ মনে করি। সৌদিওয়ালাদের কাছে হজটা কোনো এবাদত নেই, এটা একটা ব্যবসা। আপনারা আপনাদের আমি মানে বুঝাইতারুম না কোন আবেগ দিয়া, কোন ভাষা দিয়া, কোন চিত্র তুলে ধরলে আপনারা বুঝবেন। অনেক চিত্র আমার সামনে। সৌদি সরকার সারা দুনিয়ার মানুষ হজে যাবে, এটা কোনো এবাদত না, ফর্দা এটা তাদের একটা ব্যবসা প্রসেসিং। সৌদির কোনো পুলিশ ভালো আচরণ করে না। হাজিজে এহতেরাম, আল্লাহর মেহমান আসছে, শুধু তাদের পয়সা দরকার, টিকিটের টাকা কম নাই, হোটেল ভাড়া কম নাই, বিমান ভাড়া কম নাই, খাওয়ার পয়সা কমায় নাই, রাস্তার পয়সা কম নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, দেখেন যে কিছু মানুষে মেহমানদারি করে, এগুলির কাহিনী শুনবেন। এগুলি ওই যে আমাদের দেশে যেমন আওয়ামী লীগ আলারা এই তেরানের চাউল দিয়া চাউল দেয় পঞ্চাশ টিয়ার, উড়ে আলায় পাঁচ হাজার টিয়া, এই সৌদিও কিছু এনজিও সংস্থা আছে, এটারা ইফতারি করায় দেড় হাজার টিয়ার, সরকারের ফান্ডেতে লয়ে লয়ে আলায় পাঁচ কোটি টিয়া। এ আমি রমজানে মক্কায় যাইয়া নিজে খুঁজে খুঁজে বাইর করছি, সব ধান্দাবাজ। आंसू प्यासा है कोई इंसान আল্লাহওয়ালা মায়াওয়ালা, দিলে আল্লাহর মায়া দিয়া পাওয়া যায় না। আমিও ধান্দাবাজ। ওদের একটা শুধু ব্যবসা। এই ইমামগুলি যে না, এই ইমামগুলি আস্তা লুচ্চা, জানেন না ভিতরের অবস্থা। সৌদি শায়েকরা, আবুধাবির শায়েকরা, বাহরাইনের শায়েকরা, কুয়েতের শায়েকরা, তারা বড় বড় জুব্বা পরা ফাগরি পরা দেয়, কয় যে আমরা আওলাদে রসুল আইছি। এদিনের আওলাদে রসুল তো আলাদা এক তবকা। রসুলের বংশধর হিন্দুস্তানে আসছে, পাকিস্তানে আসছে, বাংলাদেশে আসছে, সিরিয়াতে গেছে, ওমানে গেছে, বাহরাইনে গেছে, আজারবাইজানে গেছে, সাউথ আফ্রিকা গেছে। এক আজীব আজীব আখলাকওয়ালা সাহাবী আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার পরে আবু বকরের জমানা, ওমরের জমানা, আলা ইবনে হাজরামিরে এই বাহরাইন, এই ফিলিস্তিন, এই আরব সাগর পাড়ি দিয়া, বাহরাইনের সাগর পাড়ি দিয়া, এই জেরুজালেম ফিলিস্তিনে এই দেশ জয় করার জন্য আলা ইবনে হাজরামি ছত্রিশ হাজার কাফেলা লয়া, ছত্রিশ হাজার সৈনিক লয়া, ওলামা তোলাবা লয়া, ছাত্র সংগঠন লয়া নদী পাড়ি দিয়া ওপরে যেয়া যুদ্ধ করবে। রাস্তার মধ্যে এই জেরুজালেমের সরকার, এই জালেম সরকার নৌকা বন্ধ করে দিছে, লঞ্চ বন্ধ করে দিছে, স্টিমার বন্ধ করে দিছে। আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও মুসলমান, আমরা লঞ্চের মাধ্যমে লঞ্চের শক্তি দেখাই না, অ্যাটমের শক্তি দেখাই না, ক্ষেপণাস্ত্রের শক্তি দেখাই না, আমরা ইমানের শক্তি দেখাই। তাহলে এই সাগর কি দিয়া পাড়ি দিবা? কয় ছত্রিশ হাজার সবাই রে ডাক দিছে, কয় সবাই উজু করো, উজু করে দুই রাকাত নামাজ পড়া এবার আমার সাথে ওয়াদা করো, কেউ যদি কবিরা গুনাহ করনেওয়ালা থাকো তাই সে তওবা কইরা লও। কয় হাজার? কয় হাজার? ছত্রিশ হাজার। চল্লিশ মাইল বাহরাইনের সাগর পাড়ি দিবে সাহাবাদের জামাত। কি দিয়া পাড়ি দিবে? নৌকা বন্ধ, স্টিমার বন্ধ, হাদিসের কিতাবে লেখা লঞ্চ বন্ধ। আলা ইবনে হাজরামি আমির জামাতের জিম্মাদার, তাই উজু বানায় লও, দুই রাকাত নামাজ পড়ে দাও, সুম্মা বাসমালাতি ইয়াবাল্লালা বিসমিল্লাহ পড়া ঘোড়াকে নদীর মধ্যে ভাসায়া দাও, ঘোড়া নদীর মধ্যে ভাসায়া দাও। আমিরুল মুমিনিন, আমাদের মধ্যে কেউ গুনাহ করনে ওয়ালা নাই, কেউ কবিরা গুনাহ করনে ওয়ালা নাই, কবিরা গুনাহ করনে ওয়ালা একজনও ছিল না, সব আল্লাহ ওয়ালা, আল্লাহ প্রেমিক ছিল। ছত্রিশ মাইল সাগর, সাগরের মধ্যে ঘোড়া ভাসায় দিছে। আল্লাহ বলে ইয়াবাল্লালাল ইয়াবাল বাসমালাতি ইয়াবাল্লালা, এই ঘোড়াটাকে আমি সাগর পাড়ি দিয়া ওপারে পৌঁছাইয়া দিলাম। একটা ঘোড়ারও পাও ভিজে নাই। এক সাহাবীর পানি খাওয়ার বাটি সাগরের মধ্যে পড়ে গেছে, পানি খাওয়ার বাটি সাগরের মধ্যে পড়ে গেছে। আর এক সাহাবী কয়, এই তোর নিয়ত খারাপ ছিল না, আর কেউ বাটি ফললো না, তোর বাটি ফললো কা? আর কেউ বাটি ফললো না, তোর বাটি ফললো কা? তোর নিয়ত খারাপ। সাহাবীর দিলে আঘাত লাগছে, কষ্ট লাগছে। একটা ডাক দিছে মালিকের দিকে তাকাইয়া, মালিক তুমি জানো আমার দিল খারাপ না, ওগো মাওলা তুমি জানো আমার দিলের ব্যথা, আমার দিলে কোনো ব্যথা, আমার দিলে কোনো খারাপ নিয়ত নাই, তাহলে আমার বাটি পইরা আমার সাথী ভাইয়ের কাছে লজ্জিত বানাই এলাকা। এবার সাগর উবাল দিয়া উবাল দিয়া সাগরের মধ্যে থেকে বাটি উঠাইয়া দিয়া বলে, সাহাবী ল ল ল, আমি সাগরও মানুষের কথা শুনি, আমি সাগরও মানুষের কথা শুনি, ল তোর নিয়ত খারাপ না, তোর বাটি নিজ হাতে তুলে ল।
ছত্রিশ মাইল সাগর পাড়ি দিছে, ঘোড়া একটারও পাও ভিজে নাই, বাটিটাও তুলে দিছে। কোন আমলের দ্বারা একজনেরও দিলের মধ্যে গুনাহ ছিল না। আজকে কি লইয়া ফিলিস্তিন যাবা, কি লইয়া সৌদি যাবা, কি লইয়া লেবানন যাবা, কি লইয়া কাশ্মীরে যাবা, ঘরের মধ্যে দিলের মধ্যে দি গুনাহ দিয়া ভরা, বেগানা নারীর গুনাহ দ্বারা ভরা, সুদের গুনাহ দ্বারা ভরা, অবৈধতার গুনাহ দ্বারা ভরা। আসেনি? তো গোলাম পাও হেসরায়া হেসরায়া তালবিয়া পড়তে পড়তে বাইতুল্লাহর দিকে রওনা দিছে। ইমামে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি গোলামের এই মায়ার, এই গোলামের এই আকস্মিক যাওয়া রওনা দেখে বলে, এই নওজোয়ান গোলাম কই রওনা দিলি রে ভাই? কয়, হুজুর আমি আমার আল্লাহর ঘরটা তোয়াফ করার জন্য রওনা দিলাম, আমি আমার আল্লাহরে দেখার জন্য রওনা দিলাম, আমি আমার আল্লাহর সাথে নিজেরে মিলানোর জন্য রওনা দিলাম। কয় তো তুই প্রতিবন্ধী, তুই আমার ঘরে একটু মেহমান হয়ে যা, আমি তোরে মেহমানদারি কইরা ঘোড়া দিয়া আমি গাড়ি দিয়া তোরে বাইতুল্লাহ পৌঁছাইয়া দিব, তোরে এই হেসরায়া হেসরায়া যাওয়া লাগবে না। এবার নওজোয়ান প্রতিবন্ধী নওজোয়ান, মুফতিও না, মুহাদ্দিসও না, নামি দামি কোনো গাউস কুতুব না, নামি দামি কোনো হাজি হজ হাজের মুহাজির মুআল্লিম না, কোনো নামি দামি কাফেলার জিম্মাদার না, একজন প্রতিবন্ধী নওজোয়ান। এবার বলে, ও ইমাম মালিক, আপনি বলেন, কোন গোলাম যদি মালিকের কাছে, কোনো আসামি যদি তার মালিকের কাছে মাপ চাইতে যায়, তাহলে গাড়িতে যাওয়া ভালো না হাইটা যাওয়া ভালো? ইমাম মালিক ঠকরে দাঁড়ায় গেছে, কয় কি? প্রতিবন্ধী গোলাম, প্রতিবন্ধী গোলাম খানায় কাবায় রওনা দিছে। আমাদের দেশের হাজিরাও রওনা দেয়, মোয়াল্লেমে নিয়ত করে ব্যবসা কেমনে ফাঁকিবাজি দিয়া কোরবানির তে আমরা ব্যবসা করুম, চাক্ষুষ দেখা, গাড়ি ভাড়া বাড়াইয়া ব্যবসা করুম, সৌদি আরবওয়ালারা আটকাইয়া হোটেল ডগ দিয়া ব্যবসা করুম, প্লেনের ভাড়া আটকাইয়া ব্যবসা করুম। তাহলে হজ করতে যাইতে এত টাকা লাগে না? হ্যাঁ, সারা পৃথিবীর মানুষ আবেগ লইয়া যায়, ওই নজাইয়া কদ্দুর সেলফি তোলে, কদ্দুর মোবাইল তোলে, কদ্দুর নিজেরে দেখায় আমি ওমরা করতে আইছি, আমি হজ করতে আইছি। যেই ফিরে মোবাইলে হজের সেলফি তুলে দেয়, যেই নেতায় মোবাইলে হজের সেলফি তোলে, ওই ফিরের উপরে ঠাডা পড়ে, ওই বক্তার উপরে ঠাডা পড়ে। যে মোবাইলে সেলফি তুলে দেয় আমি হজে আইছি, আমি ওমরা করতে আইছি, ওই মোয়াল্লেমের উপরে ঠাডা পড়ে, ওই বক্তার উপরে ঠাডা পড়ে, ওই ফিরের উপরে ঠাডা পড়ে, ওই হজের উপরে ঠাডা পড়ে।
হজ তো আল্লাহর, গোলাম রওনা দিছে, আমি আমার মাওলার দেখার জন্য, আমি আমার মাওলার কাছে মিলার জন্য রওনা দিলাম। ইমাম মালিক ইবনে দিনার বলে, তাই তোরে আমি ঘোড়া দিয়া পৌঁছাইয়া দিন, গাড়িতে করে পৌঁছাইয়া দিন। গোলাম কান্দে আর বলে, মালিক, ও ইমাম মালিক, কোন অপরাধী যদি মালিকের কাছে মাপ চাইতে যায় তাহলে গাড়িতে যাইলে ভালো হয় না হাইটা গেলে ভালো হয়? কোন অপরাধী যদি কোনো মালিকের বাড়ি যেয়ে মাপ চায় যে স্যার আমার ভুল হয়ে গেছে, তো গাড়িতে গেলে মালিক খুশি হয় না হাইটা যাইয়া কান ধরে দাঁড়াইলে মালিকে খুশি হয়? কেমনে? ও মালিক, আমি অপরাধী, আমি আমার ঘরমুক্ত শরীর লইয়া, আমি আমার দুর্বল শরীর লইয়া, আমার পাওটা প্রতিবন্ধী, আমি পাও দিয়া চলতে পারি না, মাজা দিয়া শ্রেয়া শ্রেয়া চলি। ওগো মালিক, আমার হজ তোমারে দেখানোর জন্য, তোমারে খুশি করার জন্য। এই অবস্থায় ইমাম মালিক ইবনে দিনার জোর জোর করে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। গোলাম বলে, আপনি থাকে, আমার গাড়িও নাই, ঘোড়াও নাই, সোয়ারিও নাই, প্লেনও নাই, জাহাজও নাই, আমারে হেসরায়া হেসরায়া তালবিয়া আল্লাহু আকবার, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, না জানি আমি পুষতে পারি কিনা, না জানি আমি হজ পাই কিনা, না জানি আমার মাওলার ঘর আমার গোলামের দেখা নসিব হয় কিনা। আমি তো রওনা দিলাম, দেখিনি আমার মাওলায় আমারে টান দিয়া নেয় কিনা। ঘটনাক্রমে ইমামে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উনি লিখেন, আমার ওই বছর হজে যাওয়ার তৌফিক হইছে, আমি এবার হজে যে এক গোলামের হজ দেখার জন্য গেলাম। এই হেসরাইয়া, আমার কথা বোঝেননি আপনারা? বোঝেন আমার কথা? ওয়াজ মনে হয় মজা লাগে না? আমি আর কি ওয়াজ করবো, ওয়াজ তো হান্দাই দিয়ে গেছে।